সে shakibkhan তার যোগ্যতাই ওইখানে গেছে। হল মালিকরা তার ছবি চাচ্ছে, এটা shakibkhan এর যোগ্যতা। হল মালিকদের বিশ্বাস যা বা যা আমাদের পরিবেশক, তাদের বিশ্বাস যে আমি ছবিটা লাগালে shakibkhan এ চলবে, এটা তো তার যোগ্যতা। যোগ্যতাকে তো অস্বীকার করতে পারবো না। যোগ্যতা shakibkhan তো জোর করে কিছু করবে না। shakibkhan যদি জোর করে করতো, এটা তো যার যখন কাউকে আপনাদের মানে সেবা করার সুযোগ দিবেন, তাকে একটু যাচাই বাছাই করে নিন, বিবেকটাকে জাগ্রত করে নেবেন। এটাই আমাদের অনুরোধ যে আমরা দু বছর আমাদের কোনো সেবা দিতে পারবে কিনা, যেগুলো সেবা দেওয়ার ক্রাইটেরিয়াতে পড়ে সেগুলো আমি পাবো কিনা, শিল্পী সমিতিতে আমি সম্মান পেতে পারবো কিনা, এখানে আমার রাইটস রাইটস আমার দাবি দাওয়াগুলো সুন্দর তুলে দিতে তুলে ধরতে পারবো কিনা, এনারা আমাকে সাহায্য করবেন কিনা। তো এই বিষয়টা হচ্ছে অতীব গুরুত্বপূর্ণ। তো বিগত দিনে আমরা করেছি, আপনারা জেনেছেন, সব জানেন আমরা কি করেছি। যখন আমি সভাপতি ছিলাম আপনারা সবাই জানেন আমি আমরা কি করেছি আমার ক্যাবিনেট। এবং এইবারও সবার জন্যই নির্বাচন আবার করা। যে আমি ছবির ব্যাপারে মানে আমি একেবারে ওয়াকিবহাল না, মানে আমার বাবা বলতেছে কবে তুই দেখতে যাবি ছবি, বা লিপস্টিকও দেখা দরকার, বা আরও ছবি রাজকুমার দেখা দরকার। তারপরে ইয়ের আমি তো ওই যে শরীফুল রাজকে আমি পছন্দ করি এমনিতে, ছোটদের মধ্যেও দারুণ একটা অন্যরকম একটা অ্যাক্টিং করে, আমি ওর ওর অভিনয়ের ভক্ত, ওর ছবিগুলো আমি সব দেখবো, ও মোট দেখবো, সবগুলো ছবি দেখবো। তো আমার নির্বাচনটা যাক, তারপরে দেখবো ইনশাআল্লাহ। তো অবশ্যই বাড়ানো উচিত, হল অবশ্যই বাড়ানো উচিত, কারণ যেহেতু ঈদ বেজ আমাদের ছবি হয়ে গেছে, এখন আমাদের ছবি ঈদ বেজ হয়ে গেছে, অবশ্যই হলের সংখ্যা বাড়ানো উচিত এবং সিনেপ্লেক্সের সংখ্যাও বাড়ানো। এটা তো না হলে তো এটা এটা তো করতে হবে ভাই, এটা না হলে ইন্ডাস্ট্রি চলবে না ভাই। ঈদ বেস করে তো একটা দেশের ফিল্ম ইন্ডাস্ট্রি চলতে পারে না। তো এটা আমরা আমরা যদি আমাদেরকে আনা হয়, আমাদের একটা মানে সুদূর মানে কি বলবো প্রসারের একটা পরিকল্পনা আছে, যাতে অন্যান্য দিনও ঈদ ছাড়াও যাতে অন্যান্য দিনে ইনশাল্লাহ ছবি রিলিজ কীভাবে করা যায়, সাকসেস হয়, এটার চিন্তাধারা আছে। বাকি উপরওয়ালা জানে। অবশ্যই মানে ঈদ ছাড়াও বড় ভালো ছবি আসা উচিত, ব্যবসা সফল ছবি অ্যাটলিস্ট যাতে সাকসেসফুল হয়, তাহলে ইন্ডাস্ট্রি চলবে। টেনশনে কাটালাম খুব, কারণ পুরো পরিবার আমেরিকায়, আমি এখানে খুবই মানে খুবই মানে এক তো টেনশন দেখতে পরিবার ওইখানে, ওখানে তোমার ভাবির বকা, ছেলে মেয়েদের আকুতি, লাইফের প্রথম আমি ঈদ করলাম আমি আমার পরিবার ছাড়া, তো কাজে হচ্ছে খুবই খুবই মানে কষ্টের ঈদ। তারপর নির্বাচনে ছিলাম তো ওই ঘোরের মধ্যে আছি। যোগ্যতা ভাইয়া, মনে করো শাহরুখ খানের ছবি যখন চলবে তখন ওইটা মনে করো যে ওইটা হল বুকিং থেকে আরম্ভ করে ওটিটি প্ল্যাটফর্ম বলো, ডিজিটাল প্ল্যাটফর্ম বলো, সবাই বুক হয়ে যায়। এটা তো তার যোগ্যতা, এটা shakibkhan এর যোগ্যতা। shakibkhan তো জোর করে কিছু করবে না, shakibkhan যদি জোর করে করতো, এটা তো যার যার যোগ্যতা ভাইয়া, এটা সে shakibkhan তার যোগ্যতাই ওইখানে গেছে। হল মালিকরা তার ছবি চাচ্ছে, এটা shakibkhan এর যোগ্যতা। হল মালিকদের বিশ্বাস যা বা যা আমাদের পরিবেশক, তাদের বিশ্বাস যে আমি ছবিটা লাগালে shakibkhan এ চলবে, এটা তো তার যোগ্যতা। যোগ্যতাকে তো অস্বীকার করতে পারবো না, যোগ্যতাকে তো সালাম জানাতেই হবে।